কোটা আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক। কারফিউ না দিলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল ওবায়দুল কাদের। জোর করে দেয়ানো হয়নি ৬ সমন্বয়কের বিবৃতি, সাক্ষাতের পর স্বজনরা। কমলার ফান্ডে এক সপ্তাহে ঢুকল $২০ কোটি। নিউ ইয়র্কে আবারও সহিংসতা, হতাহত ৭। আমেরিকান চাপ উপেক্ষা করে তৃতীয়বারের মতো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো। এবং কিংবদন্তি ফেলপসের রেকর্ড নিজের করে নিলেন লিও মার্শা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিবা নওরিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। কোটা আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্যান্য নিহতদের স্মরণে মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। এদিকে কোটা আন্দোলন ঘিরে সংঘাত ও সহিংসতায় ১৪৭ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের ব্রিফকালে তিনি এমন তথ্য দিয়েছেন। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের লাগাতার আন্দোলন শুরু হয় ১ জুলাই। ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে। এর পরদিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। এরপর থেকেই গণমাধ্যমে হতাহতের সংখ্যা প্রকাশ করলেও সরকারের তরফ থেকে এই প্রথম মৃতের সংখ্যা জানানো হলো। অবশ্য বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এখন পর্যন্ত ২ শতাধিক মানুষ মারা গেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোটা আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে ১৯ জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। রোববার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিএনপির প্রতি ইঙ্গিত করে ওবায়দুল কাদের বলেন, আপনাদের নৃশংসতা হানাদার বাহিনীকে হার মানিয়েছে। ক্ষমতার জন্য লন্ডনের পলাতক গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলের প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল।
যদি কারফিউ জারি না হতো। এই প্ল্যান তাদের ছিল। শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের ওপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই তো তাদের পরিকল্পনা। তিনি বলেন, বিএনপি এখন স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, উন্নয়ন বিরোধী অপশক্তিকে নিয়ে নতুন প্ল্যাটফর্ম করার কথা জানান দিচ্ছে। তাদের আহ্বানে তাদের দোসররা সাড়া দেবে, এটাই স্বাভাবিক। মাথা যেদিকে যাবে লেজও সেদিকেই যাবে, এতে নতুনত্ব কিছু নেই। তবে তাদের ঐক্য অগ্নি সন্ত্রাসের ঐক্য, দেশ ও দেশের উন্নয়ন ধ্বংসের ঐক্য। চলমান সহিংসতা নিয়ে বিদেশিদের বিবৃতি দেওয়ার প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, বিদেশ থেকে অনেকেই বিবৃতি দিচ্ছেন, অনেক সংস্থা, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও রয়েছেন। কারা সমন্বয় করছেন আমরা জানি। তাদেরকে বলবো, কারো প্ররোচনা বিবৃতি না দিয়ে এখানে এসে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, BRT এর ধ্বংসলীলা দেখুন। বিআরটিসি 44টি গাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে তা দেখুন। সাংবাদিক বন্ধুরাও আক্রান্ত হচ্ছেন। বিবৃতি যুদ্ধ চলছে দেশে বিদেশে, যেখানে 111-এর কুশীলব ডক্টর ইউনূসও যোগ দিয়েছেন। যাকেই ধরে নিয়ে যান তাকেই খাওয়ান, আবার ছবি আপলোড করেন। এভাবে ধরে নিয়ে খাওয়ায়েন না, জাতিকে নিয়ে মশকরা কইরেন না। সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলামের হাইকোর্ট বেঞ্চে ৬ সমন্বয়ককে পরিবারের কাছে ফেরত চেয়ে করা রিটের পরিপ্রেক্ষিতে আদালত রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে এসব কথা বলেন। এর আগে সোমবার ৬ সমন্বয়ককে পরিবারের কাছে ফেরত চেয়ে রিট করেছেন ব্যারিস্টার সারা হোসেন। এ সময় তিনি বলেন, সংবিধানের কোথাও নেই কাউকে তুলে নিয়ে তাদের কাছে রাখা যাবে। হাইকোর্টের সামনে ডিবি হেফাজতে থাকা কোটা সমন্বয়কারীদের হাজির করা হোক। এ বিষয়ে করা রিটের আদেশ আগামীকাল। গতকাল রোববার কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে গোয়েন্দা পুলিশের হেফাজতে নেয়ার পর তাদের সঙ্গে এক টেবিলে বসে খাবার খেয়েছেন সংস্থাটির প্রধান ও ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। নিজের ফেসবুকে এরই কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে ডিবি প্রধান। এসব ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবির ক্যাপশনে হারুন লেখেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই ওদের ডিবি কার্যালয়ে এনে তাদের সঙ্গে কথা বললাম। তিনি আরও লেখেন, কি কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে ওদের কথা শুনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের বিবৃতি জোর করে দেয়া হয়নি বলে জানিয়েছেন তাদের পরিবারের সদস্যরা। সোমবার দুপুরে ৬ সমন্বয়কের সঙ্গে দেখা করে তারা সাংবাদিকদের একথা জানান। স্বজনরা বলেন, ৬ সমন্বয়ক স্বেচ্ছায় বিবৃতি দিয়েছেন, জোর করে বিবৃতি নেওয়া হয়নি। এর আগে রোববার রাতে ঢাকা মহানগর গোয়েন্দা শাখার হেফাজত থেকেই সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন ৬ সমন্বয়ক। এ ঘোষণা দিয়ে তারা লিখিত বার্তাও দেন। বার্তায় বলা হয়, কোটা সংস্কার আন্দোলন ও তার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে হতাহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ বিভিন্ন সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের দ্রুত বিচারের দাবি জানাই। তারা আরও বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা এরই মধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। বার্তায় স্বাক্ষর করেন আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। কোটা সংস্কার আন্দোলনে নৃশংস হত্যাকাণ্ডের বিচার ও সরকারের পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। আগামী বুধবার বেলা ১১টায় রাজধানীর পুরনো পল্টন মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। সোমবার রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, অচিরেই যুগপৎভাবে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করা হবে। গণতন্ত্র মঞ্চ আগামী ৩১ জুলাই বেলা ১১টায় পল্টন মোড়ে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার এবং সরকারের পদত্যাগের দাবি বাস্তবায়নে প্রতিবাদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করছে। সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে ৬ দফা দাবি তুলে ধরেন সাইফুল হক। দাবিগুলো হলো, দ্রুত কারফিউ প্রত্যাহার করে সশস্ত্র বাহিনী ও বিজিবি সহ বিশেষ বাহিনী সমূহকে ব্যারাকে ফিরিয়ে নিতে হবে, ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি চালু করতে হবে এবং টেলিভিশন সহ গণমাধ্যমের ওপর সরকারি হস্তক্ষেপ প্রত্যাহার করে গণমাধ্যমের স্বাধীন দায়িত্বশীল ভূমিকা নিশ্চিত করতে হবে। জাতিসংঘের তত্ত্বাবধানে ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ সমগ্র ঘটনা নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত, অপরাধীদের চিহ্নিত এবং তাদের আইনানুগ শাস্তি নিশ্চিত ও আন্দোলনকারী ছাত্র জনতার ওপর গুলি হত্যার পরিকল্পনাকারী নির্দেশদাতা ও বাস্তবায়নকারীদের যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এছাড়া ছাত্র জনতা সহ বিরোধী দলসমূহের নেতাকর্মী সমর্থকদের গ্রেপ্তার, রিমান্ডের নামে শারীরিক মানসিক নির্যাতন, মিথ্যা ও হয়রানিমূলক সব মামলা প্রত্যাহার এবং তাদের মুক্তি নিশ্চিত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুম হওয়া ও তুলে নেওয়া নেতাদের অবিলম্বে মুক্তি, সব শিক্ষা প্রতিষ্ঠান চালু ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত এবং শিক্ষার্থীদের ৯ দফা গণতান্ত্রিক দাবি দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ডেমোক্রেটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম ঘোষণার পর এক সপ্তাহে দলটির নির্বাচনী ফান্ডে $20 কোটি জমা পড়েছে। রোববার কামালা হ্যারিসের নির্বাচনী ক্যাম্পেইন থেকে এই তথ্য জানানো হয়। এ সময় নতুন করে 1,70,000 ভলান্টিয়ার যুক্ত হন কামালা শিবিরে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, গত সপ্তাহের রোববার প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দেন তিনি ডেমোক্রেটদের হয়ে নির্বাচনে লড়বেন না। ওই সময় তিনি কামালা হ্যারিসকে সরাসরি সমর্থন দেন। এছাড়া ৫ নভেম্বরে ভোটের জন্য আরও অনেক ডেমোক্রেট নেতার সমর্থন পান কামালা। এই তালিকায় রয়েছেন বারাক ওবামাও। এরপর থেকেই ফান্ড বাড়তে থাকে ডেমোক্রেটদের। এবার জানা গেল এক সপ্তাহে ২০ কোটি ডলার জমা পড়েছে। দাতাদের মধ্যে ৬৬%ই নতুন। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এসব তথ্য জানান হ্যারিসের deputy campaign manager Rob Flaherty. সম্প্রতি রয়টার্স ও ইপসসের এক জরিপে জানা যায়, প্রাথমিকভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প কামালার চেয়ে এগিয়ে নেই। তারা দুজন এখন সমানে সমান। এর আগে ট্রাম্পের শিবির থেকে জানানো হয়, দ্বিতীয় প্রান্তিকে ৩৩ কোটি ডলার ফান্ড পেয়েছে তারা। তবে গত এক সপ্তাহে কত জমা পড়েছে তা জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি পার্কে বন্দুক হামলায় কমপক্ষে একজন নিহত ও ৬ জন আহত হয়েছেন। স্থানীয় সময় রোববার বিকেল ৬:৩০টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এতে বলা হয়, নিউ ইয়র্কের রচেস্টার শহরে একটি পার্কে গণজমায়েতে হামলাটি চালানো হয়। এই হামলায় ২০ বছর বয়সী এক যুবক নিহত হয়েছেন। গুলিবিদ্ধ আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ জানায়, আহতদের কয়েকজনকে ব্যক্তিগত গাড়িতে করে হাসপাতালে নেওয়া হয়েছে। নিহতের পরিচয় এখনও জানা যায়নি। যুক্তরাষ্ট্রে প্রায়ই বন্দুক হামলার ঘটনা ঘটে। প্রতি বছরই এই ধরনের ঘটনায় কয়েকশো মানুষের মৃত্যু হয়। গান ভায়োলেন্স আর্কাইভের তথ্য অনুযায়ী চলতি বছরের ৩০ জুন পর্যন্ত যুক্তরাষ্ট্রে ৩০২টি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে প্রাথমিক ফলাফলে বিজয়ী হয়েছেন নিকোলাস মাদুরো। আমেরিকার নিষেধাজ্ঞা এবং দেশের চলমান অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক চাপে থাকা মাদুরো টানা তৃতীয় মেয়াদে দেশটির প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। দেশটির ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিলের প্রধান এলভিস আমরোসো জানিয়েছেন, এরই মধ্যে ৮০% ভোট গণনা করা হয়েছে। প্রাথমিক ফলাফলে ৫১.২% ভোট পেয়েছেন মাদুরো, আর তার প্রতিদ্বন্দ্বী এডমান্ডো গঞ্জালেস পেয়েছেন ৪৪.২%। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, কয়েক সপ্তাহের জোর প্রচার শেষে গতকাল রোববার স্থানীয় সময় সকাল থেকে শুরু হয় ভোট গ্রহণ। সন্ধ্যা ৬টায় ভোট গ্রহণ শেষ হওয়ার কথা থাকলেও ভোটার বেশি থাকায় অতিরিক্ত সময়ে গড়ায়। মাদুরো তার সমর্থকদের আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন, যেভাবেই হোক নির্বাচনে জিতবেন তিনি। এতে ফলাফল কারচুপির বিষয়ে শঙ্কা দেখা দেয়। দেশটিতে ভোট পর্যবেক্ষণে খুবই সীমিত সংখ্যক স্বাধীন নির্বাচন পর্যবেক্ষক সুযোগ পেয়েছেন। জাতিসংঘের ৪ জন এবং একটি টেকনিক্যাল টিম পর্যবেক্ষণে ছিল। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের উপস্থিত থাকতে আমন্ত্রণ জানানো হলেও তা প্রত্যাখ্যান করেন নির্বাচনী কর্তৃপক্ষের প্রধান।
দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। থাইল্যান্ডের ব্যাংককে নিজ বাসায় খুন হয়েছেন হংকংয়ের জনপ্রিয় মডেল গোয়েন্টলিন ক্রেটন। গত 18 জুলাই রাতে ব্যাংককের প্রাভেট জেলায় ঘটেছে এই ঘটনা। মৃত্যুকালে 24 বছর বয়স হয়েছিল এই মডেলের। এই ঘটনায় তার স্বামীকে সন্দেহ করছে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। ব্যাংকক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, 9বার ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে মডেল গোয়েন্ডলিনকে। তার স্বামী চিৎকার করলে দুই প্রতিবেশী ছুটে যান এবং পরে তিনজন মিলে মডেলকে একটি গাড়িতে তুলে হাসপাতালে নেওয়া হয়। প্রতিবেদনে মডেলের স্বামীর নাম গোপন রেখে বলা হয়েছে, তিনি স্ত্রীকে হাসপাতালে নিয়ে যান এবং পরে থাই পুলিশকে বলেন যে তিনি নিজের জীবন নেয়ার চেষ্টা করেছিলেন। এদিকে মডেল গোয়েন্ডলিনের স্বামী আত্মহত্যার বিষয় ইঙ্গিত করলেও পুলিশ সন্দেহ করছে তিনি হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়ার জন্য এমন দাবি করছেন। তবে হংকংয়ের অভিবাসন বিভাগ জানিয়েছে, গোয়েন্ডলিন হত্যাকাণ্ডের সাহায্যের জন্য কোনো অনুরোধ করা হয়নি তাদের। প্রসঙ্গত, মডেল গোয়েন্ডলিন বহুজাতিক সংস্থা গেইল লোক, ড্যানিয়েল গ্রাহাম ও ক্যাথি চাউম্যানকে সহ একাধিক বিখ্যাত মডেল প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তার সাম্প্রতিক ফটোশুটটি ছিল ইতালীয় একটি ফ্যাশন ব্র্যান্ডের বিজ্ঞাপন। এর কয়েকটি ছবি চলতি বছরের জানুয়ারির শেষ দিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন তিনি। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। প্যারিস অলিম্পিকে কিংবদন্তি ফেলপসের রেকর্ড ভাঙলেন স্বাগতিক ফ্রান্সের সাঁতারু লিও মার্শা। এই তরুণ সুইমিং পুলে নিজেকে জানান দিয়েছেন বেশ কয়েক বছর ধরেই। 2022 সালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে 200 মিটার ও 400 মিটার মিডলেতে সোনা এবং 200 মিটার বাটারফ্লাইয়ে পেয়েছিলেন রূপা। 2023 সালে এসে 200 মিটার মিডলে, 400 মিটার মিডলে ও 200 মিটার বাটারফ্লাই ইভেন্টে জিতেছেন সোনা। এবার 2024 সালে এসে ফেলপসের অলিম্পিক রেকর্ড ভাঙলেন তিনি। বর্তমানে 400 মিটার মিডলেতে বিশ্ব রেকর্ডের মালিক মার্শা। প্যারিসের লা ডিফেন্স অ্যারেনাতে পুলে নেমে এই ইভেন্টেই ভেঙেছেন 2008 বেইজিং অলিম্পিকে সাঁতার কিংবদন্তি মাইকেল ফেলপসের গড়া রেকর্ড। 4 মিনিট 2.95 সেকেন্ড সময় নিয়েছেন মার্শা। বেইজিংয়ে ফেলপস সময় নিয়েছিলেন 4 মিনিট 3.84 সেকেন্ড। 2023 সাল পর্যন্ত এটিই ছিল বিশ্ব রেকর্ড। গত বছর জাপানে 4 মিনিট 2.50 সেকেন্ড সময় নিয়ে ফেলপসের রেকর্ড ভাঙেন মার্শা। এই ইভেন্টে 4 মিনিট 8.62 সেকেন্ড সময় নিয়ে রূপা জিতেছেন জাপানের তোমোয়ুকি মাতসুশিতা। ব্রোঞ্জ জিতেছেন যুক্তরাষ্ট্রের কারসন ফস্টার। প্যারিস অলিম্পিকে অংশ নেয়া অ্যাথলেটদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থার কথা আগেই জানিয়েছিল অলিম্পিক কর্তৃপক্ষ। এরপরও অ্যাথলেটদের নিরাপত্তা নিয়ে গত সপ্তাহে উদ্বেগ প্রকাশ করেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। গত সপ্তাহে ফ্রেঞ্চ কর্তৃপক্ষকে তিনি জানান, ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠী থেকে ইসরায়েলের অ্যাথলেট ও ট্যুরিস্টদের হত্যার হুমকি দেয়া হয়েছে। এই ঘটনায় ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন একটি অভিযোগও দায়ের করেছেন। সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে উল্লেখ করা হয়, তিনজন অ্যাথলেটকে হত্যার হুমকির কথা বলা হয়েছে অভিযোগপত্রে। এছাড়া গত শনিবার ইসরায়েল প্যারাগুয়ে ম্যাচ চলাকালীন স্টেডিয়ামের গ্যালারিতে ইহুদি বিদ্বেষী স্লোগান ও গাজা যুদ্ধ নিয়ে ব্যানার প্রদর্শন করেছেন কিছু দর্শক। অ্যাথলেটদের প্রাণনাশের হুমকি ও স্টেডিয়ামের এমন ঘৃণা ছড়ানোর ব্যাপারে তদন্তের ঘোষণা দিয়েছে ফ্রেঞ্চ পুলিশ। প্যারিসের প্রসিকিউটর অফিসের বরাত দিয়ে গার্ডিয়ানের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। তদন্তের নেতৃত্ব দেবে ফ্রান্সের একটি জাতীয় সংস্থা অ্যান্টি অনলাইন হেট বডি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক। কারফিউ না দিলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল ওবায়দুল কাদের। জোর করে দেয়ানো হয়নি ৬ সমন্বয়কের বিবৃতি, সাক্ষাতের পর স্বজনরা। কামালার ফান্ডে এক সপ্তাহে ঢুকল $২০ কোটি। নিউ ইয়র্কে আবারও সহিংসতা, হতাহত ৭। আমেরিকান চাপ উপেক্ষা করে তৃতীয়বারের মতো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো। এবং কিংবদন্তি ফেলপসের রেকর্ড নিজের করে নিলেন লিও মার্শা। এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ার স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IP TV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।